অনেক তো দোকানে pizza খেলাম, তো চলুন আজকে আমরা বাসায় কিভাবে pizza তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি দেখতে দেখতে কোনো একটা অংশ তো আপনাদের ভালো লেগেই যাবে। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে বানাইতেছে, উনি কিন্তু অনেক সুন্দর করে বানাইতে পারে। আসলে ওনার কাজ হচ্ছে অনেক সুন্দর পরিপাটিভাবে করতে পারে। আমি আবার এত ভালোভাবে পারি না, এর জন্য বললাম যে আপনি বানাই দেন, আমরা শুধু একটু ভিডিও করি। তো উনি কিন্তু আমাকে বারবার না করতেছিল ভিডিও করতে, কিন্তু আমি তো করবই। তো এখানে দেখতেছেন খুবই সুন্দর করে করতেছে, পাশাপাশি কিন্তু আমার বাচ্চারাও অনেক হেল্প করতেছিল। আর এটা হচ্ছে মোসারেলা, যেটা ছাড়া আসলে pizza হবেই না। এখন হচ্ছে দেখার পালা আর খাওয়ার পালা, আসলে পিৎজাটা কেমন হয়। এই প্রথম হচ্ছে আমরা বাসায় ট্রাই করতেছি, তো যদিও দোকানের মতো হয় নাই, তারপরেও কিন্তু ভালোই হয়েছে, অতটাও খারাপ না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি বেকিং পাউডার দিয়ে আটাটা অনেক আগে থেকেই মেখে রাখছিলাম অনেক ভালোভাবে। এখন হচ্ছে রুটির শেপ করে নিতেছে। তো উনি কিন্তু ভালো বানাইতে পারে না, তারপরে দেখলাম যে না, সুন্দরই হইতেছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ইটালি কিন্তু পিৎজার জন্য বিখ্যাত। মানে আমি যেদিন প্রথম আসছিলাম ওই দিন আমার হাজব্যান্ড হচ্ছে দোকান থেকে pizza নিয়ে আসছে। তো আমি বলতেছিলাম যে এটা আবার কি, আমি তো এটা কোনোভাবেই খাবো না। উনি আমাকে বলতেছে না খাও, অনেক মজা। কিন্তু আমি কিন্তু ওই দিন খাই নাই, যেহেতু আমরা রাতে আসছিলাম। তো রাতে আমি হচ্ছে মুড়ি বানিয়ে তারপর খাইছি। এখনও আমি মাঝে মাঝে বলি, ইস কেন ওই দিন খাইলাম না, এত মজার pizza. আসলে আমি বুঝি নাই, বাংলাদেশে যেহেতু খাই নাই, আর আমি যেহেতু আরও অনেক আগে আসছি, প্রায় 7 বছর আগে। তো 7 বছর তো অনেক সময়, তখন বাংলাদেশে হয়তো বা এত অ্যাভেলেবেল পাওয়া যেত না pizza, এখন যেরকম পাওয়া যায়। কেউ কিন্তু আবার অন্য মাইন্ডে নেবেন না, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে যে সুন্দর মতো একটা শেপ করে নিতেছে, এরপর হইতেছে এটার উপর সস দিয়ে দিবে। এখন কথা বলতে বলতে কিন্তু অনেক সুন্দরভাবে উনি বানায়ও নিচ্ছে, দেখতে পেতেছেন। এখন হচ্ছে ওপরে সস দিয়ে দিবে। তো সসটা অনেক ভালো ছিল, এই সসটা দিয়ে কিন্তু পাস্তাও তৈরি করে আমরা খাই, ওই একই সসটা দিছি। তো এখানে অনেক সুন্দর মতো চামচ দিয়ে সেট করে নিচ্ছে। এরপর হচ্ছে মোসারেলা দেওয়ার পালা। তো এটা কিন্তু যত বেশি দেব ততই মজা হবে। তো এখানে প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক আগের ভিডিও, ভয়েস না দেওয়ার কারণে ভিডিওটা আপলোড দেওয়া হয় নাই। আজকে ভাবলাম যেহেতু হাতে একটু সময় আছে, এর কারণে দিয়েই দেই, এডিটটা করে। ভয়েস দেওয়া হয় নাই তো এর কারণে আর ভিডিওটা দেওয়া হয় নাই। তো এখানে যে দেখতেছেন উনি কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে।
তো এই মোজারেলা খোলার পর কিন্তু বেশি দিন রাখা যায় না, আবার কয়েকদিনের ভিতরেই শেষ করে ফেলতে হয়, তা না হলে কেমন যেন ফ্যাকাশে হয়ে যায় ফ্রিজে থাকতে থাকতে। মানে এই দেশের জিনিসগুলো না আমি বুঝি না, খোলার পর বেশি দিন ভালো থাকে না, হয়তো বা ওনারা বেশি মেডিসিন দেয় না, এর কারণেই অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মানে সব জিনিসই আমি অনেক খেয়াল করছি, বাসায় আনার পর খোলার দুই একদিন পরেই কেমন যেন নষ্ট হয়ে যায়। ইতালিতে ওনারা অনেক কম ইউজ করে মেডিসিন, দিলেও অল্প পরিমাণ দেয়, এত বেশি দেয় না, কিন্তু বেশিরভাগ সময় ওনারা মেডিসিনটা ইউজই করে না। তো এখন হচ্ছে আমাদের পিৎজাটা কমপ্লিট, এখন আমরা এটা ফোনের ভেতরে দিয়ে দিব। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু পুরো ভিডিওটাই দেখাবো, এর কারণেই ভিডিওটা একটু লং হয়ে যেতেছে। অনেকে আবার পিৎজা বানাইতে পারেন না, এর কারণে আর কি শেয়ার করা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কত ডিগ্রি যেন দিয়ে দিছিলাম, মানে মাপ অনুযায়ী দিয়ে দিবেন যাতে কম বেশি না হয়। কম বেশি হলেও সমস্যা নাই, কমানো বাড়ানোর তো সিস্টেম অবশ্যই আছে। তো ফাইনালি আমাদের পিৎজাটা কিন্তু কমপ্লিট। চলুন এটা এখন বের করি। বের করার পর হচ্ছে আপনাদের সাথে কেটে দেখাই। এখন হচ্ছে পিৎজাটা কাটার পালা। তো আমাদের বাসায় আসলে পিৎজার যে কাটে না, ওই কাটারটা নাই, তো এটা ভাবতেছি একটা কিনবো, যার কারণে আর ওইভাবে কাটা হয় নাই, ছুরি দিয়ে কেটে নিয়েছে আমার হাজব্যান্ড। তো দেখুন কতটা সুন্দর লাগতেছে আর লোভনীয় লাগতেছে কিন্তু অনেক, খেতেও কিন্তু ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমার আবার খাইতে ইচ্ছে করতেছে যখন ভিডিও এডিট করতেছি। এই পিৎজাটার নাম হচ্ছে pizza margherita। এটা হচ্ছে আকিফা মনি আর আমার ছেলে দুইজনেই অনেক বেশি লাইক করছে। তো চলুন দেরি না করে আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে আমরা অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে একটা চামচের সাহায্যে কেটে নিতেছে, যেহেতু অনেক বেশি গরম ছিল আর উনি বলতেছিল যে ঠান্ডা হওয়ার পর কাটলে মনে হয় বেশি ভালো হইতো। বাচ্চারা যেহেতু পাগল হয়ে গেছে এর কারণে উনি গরম গরম কেটে নিতেছে, একটু ঠান্ডা হওয়ার পর কাটলে অনেক বেশি ভালো হইতো। পিৎজা কাটার থাকলে অনেক সুন্দরভাবে কাটা যায় আর সমস্যা হয় না, এখন যেহেতু একটু সমস্যা হইতেছে। এর ভেতরেও কিন্তু অনেক মজা আছে, কারণ আমরা ফ্যামিলির সবাই মিলে এটা তৈরি করছি, এটার ভেতরে আমাদের সবার ভালোবাসা আছে। দেখতে পেতেছেন খুবই কিন্তু সুন্দর হয়েছে, দোকানের থেকে কোনো অংশে কম হয় নাই। আর খাইতেও কিন্তু বেশ ভালোই হয়েছে, অতটাও খারাপ না। আর গরম গরম খাইতে কিন্তু ভালোই লাগতেছিল।
আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় দেখা যাইতেছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলেই ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।